আমি চলে আসছি ফুলতলার সেই viral muslim hotel এ। এখানে নাকি মাত্র 100 টাকায় খেতে পারবো গরুর মাংস, তাও আবার চুই ঝালের গরুর মাংস। তাই সুদূর খুলনা থেকে চলে আসছি মাত্র 100 টাকার চুই ঝালের গরুর মাংসের স্বাদ নিতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভাইরাল মুসলিম হোটেলটি কোথায়, আপনারা আসতে চাইলে কিভাবে আসবেন, আরও দেখাবো চুই ঝালের গরুর মাংস কোথায় রান্না হয়, কিভাবে রান্না হয় এবং আসলেই স্বাদ কেমন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। খুলনা থেকে মাত্র 55 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসতে পারবেন ফুলতলা bejer danga viral muslim hotel এ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসছি সুদূর খুলনা থেকে Fultola Muslim Hotel এ, যেখানে আমি আজকে লাঞ্চ করব। তো এখানে নাকি খাসির মাংস এবং গরুর মাংস বিখ্যাত, খুবই স্বাদের। তো দেখা যাক গরুর মাংস এবং খাসির মাংস কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার এই হোটেলটা কতদিন?
এই হোটেলের বয়স 26 বছর।
এই সব থেকে পুরনো হোটেলটি কি এইটা?
হ্যাঁ, এটাই হচ্ছে সে পুরাতন আদি muslim hotel.
তো আমরা ট্রাই করব সেই মুসলিম হোটেলের গরুর মাংস। তো আমরা দেখি আসলে কি কি আছে এখানে। আমরা দেখব যে এই মুসলিম হোটেলে কিভাবে রান্না হয়, তবে হচ্ছে ওরা গুছায় রাখে, পরিপাটি করে রাখে। এটা হচ্ছে মুসলিম হোটেলের রান্নাঘর এবং এখানে গরুর মাংস, খাসির মাংস, ভাত সব কিছু এখানে রান্না করে। মুসলিম হোটেলের এই আসলে আপ্যায়ন, প্রথমে শুধু ভাত দিয়ে বসায় রাখবে না, এরা তরকারি, তারপরে আপনি যা যা খেতে চান সবগুলোই খুব সুন্দরভাবে পরিবেশন করবে। আমাদের এখানে দিছে হচ্ছে ভর্তা, এটা হচ্ছে ভর্তা, এটা হচ্ছে ডিম দিয়ে সবজি ভাজি, আর এখানে তো সালাদ আছেই। আর হচ্ছে এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গরুর মাংস। আঙ্কেল আমাদের সাথে আছে, তো উনি হচ্ছে মালিক। ডাইল আছে, আর এখানে হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে রসুন আছে। করে এখন আসলে সুন্দর পরিবেশে খাবো।
আমি আগে কখনো ফুড রিভিউ করিনি, জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা যদি মুসলিম হোটেলে খেয়ে থাকেন।
চিংড়ি মাছ ভর্তাটা অসাধারণ। এখন ট্রাই করব এই স্পেশাল ডিম ভাজি। এখানে সম্ভবত পেঁয়াজের কালি, ডিম ভাজি, সম্ভবত পটল হতে পারে। তো এই 3-4টা আইটেম মিলে এত সুন্দর একটা ডিম ভাজি, আসলে না খেলে বুঝবেন না। প্রিমিয়াম কোয়ালিটির চাল দিয়ে ভাত তৈরি করা। আর হচ্ছে এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময়, এটা উপরে করে তোলো। এই হচ্ছে সেই গরুর মাংস।
গরুর মাংসের কালাভুনা। তো এটা কিন্তু 0 পয়েন্টে আব্বাস হোটেলের থেকে কোনো অংশে কম না, viral muslim hotel. এখানে কিন্তু চুই ঝাল দিয়ে গরুর মাংস খেতে পারবেন। এখন চুই ঝাল ট্রাই করবো। কালাভুনার অরিজিনাল স্বাদ পাইতে হলে আপনাদের আসতে হবে মুসলিম হোটেলে, ফুলতলা বেজের ডাঙ্গা আসতে হবে। নরম কালাভুনা গরুর মাংস যখন আসলে মুখের মধ্যে দিচ্ছি, সেই স্বাদ। এত স্বাদের গরুর মাংস মনে হচ্ছে এই প্রথম খেলাম। তারপরও দেখেন মোটামুটি ভালোই ভিড়, কারণ সবাই জানে এখানকার গরুর মাংস আর খাসির মাংস বিখ্যাত। আর এখানকার মাহাজন অর্থাৎ মালিক উনি খুবই অমায়িক। এখানে 8 জনের মতো স্টাফ চাকরি করে, তো সবার ব্যবহার খুবই আন্তরিক। আপনার এখানে কত টাকার মধ্যে গরুর মাংস খেতে পারবে? ধরেন আমার কাছে টাকা কম আছে, আমি কত টাকার মধ্যে আসলে গরুর মাংস খেতে পারবো আপনার কাছে?
আমি মূলত গোশ বিক্রি করি আসছে এক প্লেট 170 টাকা 5 পিসি, আর 3 পিসি হাফ 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
100 টাকার ভিতরে গোশ খেতে পারে।
এখানে তাহলে 100 টাকার মধ্যে আপনারা গরুর মাংস খেতে পারবেন। অনেকের অনেক সময় টাকা থাকে না, তো কম টাকা থাকে, কম টাকার মধ্যে আপনারা গরুর মাংস খেতে পারবেন কিনা সে একটা কনফিউশনে থাকে। তো আদি muslim hotel, viral hotel বলতে পারেন। তো এখানে 100 টাকার মধ্যে আপনারা চাইলে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওয়। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।